হে হ্যালো এভরিবডি, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে একদম শুরুতেই তোমাদের রেল স্টেশন দেখিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আসলে আমরা যাচ্ছি আজকে একটা বুকিংয়ে, মানে একটা বুকিং ছিল সেটাই কাজ করতে। তো যাওয়ার আগে এই যে দেখো স্টেশনে আমাদের কমপক্ষে 10 মিনিটের মতন দাঁড়াতে হয়েছিল, কারণ পরপর দুটো ট্রেন ছিল আর তার জন্য ওরা ডাব্বা ফেলেছে তো একবারে ফেলার মতন, যার জন্য প্রায় চটফট করে ব্রাইডের বাড়িতে চলে আসলাম। কিন্তু চলে এসে আমাদের একটু প্রবলেম হয়ে গেছিলো। আর এই যে দেখো বাইকের মধ্যে এসে আমার চুলের কী অবস্থা, মানে সবাই আশা করি বুঝতেই পারছো আমার এই চুলগুলো খাড়া খাড়া হওয়ার আসল রহস্যগুলো কী কী, একটু বাদে আরও বুঝতে পারবে। তার আগে আমি তোমাদের আজকে একটা ছোট্ট কথা বলবো। আমাকে ফেসবুকে একটা বোন কমেন্ট মানে স্পেশালি ইনবক্স করেছে, দিদি তুমি কী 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 প্রোডাক্ট দিয়ে মানে মেকআপ শুরু করো, আমাদের একটু বললে ভালো হয়। তো আমি বুঝতে পারছি না তুমি কী বলেছো, বাট আমি আজকের ভিডিওতে তোমাকে শুধু এতটাই বলবো যে মেকআপটা কীরকম করে করতে হয় বা আমি কীরকম করে করি। আমি যখন নিজের মেকআপ করি বা কোনো ক্লায়েন্টের উপরে মেকআপ করি, সবার আগে তার ক্লিনজিং প্রসেসটা ঠিকঠাক রাখি। আমি চেষ্টা করি প্রথমে তার মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে দেওয়ার। তো যদি ফেস ওয়াশ ইউজ করতেও কমফোর্ট না হয় তাহলে আমার কাছে যা ওয়েট টিস্যু থাকে সেটা দিয়ে ওকে ডাবল ক্লিনিং বা ট্রিপল ক্লিনিং করে মুখটা পরিষ্কার করে তারপরে টোনার করে নিই, দেন ময়শ্চারাইজার, তারপরে যতগুলো মেকআপের প্রোডাক্ট আছে যা যা ইউজ করতে হয়, যার যেটা প্যাকেজ অনুযায়ী তাই তাই ইউজ করতে হয়, তারপরে সেগুলো করি। কিন্তু মেকআপ করার আগে আমি এই CTM এই তিনটা জিনিস খুব ভালো করে খেয়াল রাখি। আর তারপরে যারা খুব শর্টকাটে যদি মেকআপ করতে চাও তাহলে আমি বলে দিচ্ছি, তারপরে তোমার বেস হিসেবে ফাউন্ডেশন ইউজ করতে পারো। পার্টি মেকআপে সামার সিজনে বেশি লেয়ার বসানোর দরকার নেই, তাহলে মেকআপ হচ্ছে উঠে যাবে। তাই চেষ্টা করবে ফার্স্ট লেয়ারেই মেকআপটাকে সুন্দর করে কভার আপ করে নেওয়ার। তারপরে তোমরা লুজ পাউডার দিয়ে মেকআপটাকে সেট করে নেবে, দেন তোমরা ব্লাশার, কন্ট্যুর সব কিছু করে তারপরে লাস্টে আই মেকআপটা করে সুন্দর করে যেখানে যেখানে হাইলাইটার দরকার সেখানে সেখানে হাইলাইট করে নিলে, তারপরে ফিক্সিং স্প্রে লাগিয়ে তোমার মেকআপটাকে একবার সেট করে নেবে, দেন তুমি লিপস্টিক লাগাবে, তারপরে হেয়ারস্টাইল করবে, অ্যান্ড লাস্টে তুমি বাইরে বেরোনোর আগে আর একবার ফিক্সিং স্প্রেটা লাগাতে পারো যদি ইচ্ছে হয়, আর যদি ইচ্ছে না হয় না লাগালে ব্যাস শেষ মেকআপের প্রসেস। তো এই হলো আজকের মেকআপের প্রসেস, খুব শর্টকাটে বললাম যাতে সবাই ইউজ করতে পারো। আর এখন চলে আসি আমার হেয়ারের এরকম উড়নচণ্ডী হওয়ার কারণটা। তোমরা দেখো আমি যখন কাজটা করি বিশেষ করে সামার সিজনে, তখন কিন্তু ব্যাক সাইডে ফ্যান চলতে থাকে, তাও স্ট্যান্ড ফ্যান। যেহেতু আমরা গ্রামে থাকি, কারো বাড়িতে কুলার রাখা সম্ভব হয় না, অনেকটাই কী হয়, কুলার অনেকটা ভোল্টেজ টানে, তার সঙ্গে সঙ্গে বিলও অনেকটা। তো গ্রামের মানুষরা খেটে খায়, তো আমাদের কুলারের বিল দেওয়াটা অনেকটাই মনে হয়, যার জন্য আমি আমার নিজের বাড়িতেও নেই, যেটা সত্যি কথা। তো আমাদের তখন স্ট্যান্ড ফ্যান দিয়েই কাজ চালাতে হয়। তো এটার ফলে কি হয়ে যায়, আমি তখন ব্রাইডের মুখের দিকে ফ্যানটা করে রাখি, আর আমার থাকে অপোজিটে। তাই আমার এমনিতেই অনেক বেবি হেয়ার হচ্ছে এখন, তো সেই বেবি হেয়ারগুলো সামনে একদম উড়নচণ্ডীর মতন করে লাফাতে শুরু করে, আর লাফাতে লাফাতে লাস্ট মোমেন্টে এইরকম অবস্থা হয়ে যায়। এই হলো আমার হেয়ারের উড়নচণ্ডী হওয়ার কারণ। কিন্তু যাওয়ার আগে আমি তার জন্য কী করি, আর একবার কোম্ব করে হেয়ারটাকে ঠিকঠাক করে নিই, যাতে রাস্তায় প্রেজেন্টেবলভাবে চলতে পারি। বাট যদি ক্লিপ আমি চুলে না দিই, পরে বাইকেও যখন আমার স্পিড ব্যাক সাইডে আসতে থাকে আমার চুল এরকম হয়ে যায়, আবার যদি রাইট সাইডে থাকে তাহলে চুলটা উপরে হয়ে যায়। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু ব্রাইডের মেকআপ প্রায় ডান। তো এখন হচ্ছে ব্রাইডের খুব কপালে একটা কলকা দিয়ে দিচ্ছি। তো ব্রাইডের কপালে কলকাটা একটু আজকে অন্যরকম করে দেওয়ার চেষ্টা করলাম। কেমন হয়েছে কলকার ডিজাইনটা সবাই বলতে ভুলো না। আর তার সাথে আই লুকটা কিন্তু আজকে একটু স্মোকি টাচ দিয়ে করেছি, তার সঙ্গে কিন্তু মনোক্রোম্যাটিক টাচও আছে। তো ব্রাইড বলেছিল আমি স্মোকি করব, তো বললাম তোমাকে ডাইরেক্ট স্মোকি দেবো না, হাফ মনোক্রোম্যাটিক হাফ স্মোকি ওরকমটা দেবো আমি। আর তারপরে তোমরা ব্রাইডের স্কিনের গ্লোটা দেখতেই পাচ্ছ। আর পরে আমরা যখন ফটো তুলতে গিয়েছি তখন দেখি কারেন্টের অবস্থা যাচ্ছে তাই, মানে কারেন্ট একদমই নেই বললেই চলে। তো তখন কী আর করা যায়, মোবাইলের ফ্ল্যাশ চালিয়ে যতটুকু তোলা যায় ভালো করে ততটুকুই তুলেছি। তো কথা বলতে বলতে কিন্তু আমার ব্রাইডের প্রায় ফুল লুক শেষ, শুধু এখন লিপস্টিক পরাচ্ছি, লিপস্টিক পরিয়ে হেয়ারটা ডান করব, তাহলেই শেষ। আর ব্রাইডের অর্নামেন্টসগুলো আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে, সিম্পলের মধ্যে সুন্দর। আর ব্রাইড নিজেও পার্সোনালি ভীষণ সুন্দর। আর তার সঙ্গে তো ব্রাইডের যা হেয়ারের জন্য ফুল এনেছিল আজকে ওরা, জুঁই ফুল, ফুলের মালাটাও বেশ সুন্দর ছিল, যার জন্য খোপাটা দেখো কি সুন্দর করে কভার হয়ে গেছে। আর এই হলো ব্রাইডের ফুল লুক, তোমাদের কেমন লাগছে জানাতে ভুলো না। আর পরবর্তীতে নাকি আরও ভালো লাগছিল, যেটা আমি পার্সোনাল রিভিউ পেয়েছি। তো যাই হোক, আর কিছু বললাম না। নেক্সট বুকিং যারা করতে চাও তাড়াতাড়ি বুক করে নাও। আর আজকের মতো ভিডিও কিন্তু এ পর্যন্তই। ভিডিওটা কতটা হেল্পফুল হলো কমেন্ট করতে ভুলো না। তো চলো বন্ধুরা, টাটা।